চলে আসলো গ্রীষ্মকাল, ফলের রাজা কাঁঠাল এই গ্রীষ্মকালে বাংলাদেশের সেরা ফল হিসেবে বিবেচিত এবং এটি আমাদের বাংলাদেশের জাতীয় ফল নামে পরিচিত। আমরা কাঁঠাল খাই অথচ আমরা জানি না কাঁঠাল ফল কতটা পুষ্টিগুণে ভরপুর। একে বলা হয় পুষ্টির খনি। এই এক কাঁঠালে কি পরিমাণ পুষ্টিগুণ রয়েছে তা হয়তো আপনি কল্পনা করতে পারবেন না। আজ আপনাদের সামনে কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে এমন সব তথ্য তুলে ধরবো যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। ভিডিওটি শুরুর আগে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। এক নম্বরে, কাঁঠাল হলো শক্তির প্রাকৃতিক উৎস। কাঁঠালে থাকে প্রাকৃতিক শর্করা, ফ্রুক্টোজ ও গ্লুকোজ, যা খুব দ্রুত রক্তে শোষিত হয় এবং শরীরে শক্তি যোগায়। গরমে যখন ক্লান্তি বা দুর্বলতা লাগে তখন কয়েক কোয়া কাঁঠাল খেলে শরীর চটজলদি সতেজ হয়ে ওঠে। তাই যাদের দৈহিক পরিশ্রম বেশি তাদের জন্য কাঁঠাল হতে পারে এমন দারুণ শক্তিদায়ক খাবার। দুই নম্বরে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁঠালে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা শরীরে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। গরমের দিনে সর্দি, কাশি, ইনফেকশন বা অন্যান্য ভাইরাল রোগ প্রতিরোধে কাঁঠাল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভিটামিন সি দেহে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে, যা কোষকে সুস্থ রাখে। তিন নম্বরে, হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কাঁঠালে প্রচুর পরিমাণ ফাইবার বা আঁশ থাকে, যা অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি হজমে সহায়ক এবং পেটের গ্যাস, অম্বল এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়তা করে। যাদের হজমে সমস্যা রয়েছে তারা নিয়মিত পরিমাণ মতো কাঁঠাল খেলে উপকার পাবেন। চার নম্বরে, চোখের জন্য উপকারী। কাঁঠালে রয়েছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। এটি চোখে শুষ্কতা থেকে রক্ষা করে এবং রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। শিশু ও বয়স্কদের চোখের যত্নে কাঁঠাল রাখতে পারেন খাদ্য তালিকায়। পাঁচ নম্বরে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। এই ফলে রয়েছে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম, যা হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য পরিমিত কাঁঠাল খাওয়া উপকারী হতে পারে। ছয় নম্বরে, হাড় মজবুত করে। কাঁঠালে থাকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড় ও দাঁত গঠনে সাহায্য করে। নিয়মিত কাঁঠাল খাওয়া হাড় ক্ষয় প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটি খুবই উপকারী, কারণ বয়স বাড়ার সাথে সাথে নারীদের হাড় অনেক তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়ে। সাত নম্বরে, রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। কাঁঠালের বীজে রয়েছে প্রচুর আয়রন, যা হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে, রক্তে লোহিত রক্তকণিকা বাড়াতে সাহায্য করে এবং অ্যানিমিয়া ঝুঁকি কমায়। যাদের রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে তাদের জন্য কাঁঠালের বীজ হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। আট নম্বরে, ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে। কাঁঠালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বলিরেখা ও বয়সের ছাপ কমায়। গরমে মুখে যে রুক্ষভাব আসে তা দূর করতে কাঁঠাল ভালো কাজ করে। নয় নম্বরে, কাঁঠালের বীজ অত্যন্ত পুষ্টিকর। বেশিরভাগ মানুষ কাঁঠাল খেয়ে বীজ ফেলে দেয়, অথচ এই বীজও পুষ্টিগুণে ভরপুর। এতে প্রোটিন, আয়রন, ফসফরাস থাকে, যা শরীর গঠনে সহায়তা করে। বীজ সিদ্ধ বা ভাজা অবস্থায় খাওয়া যায়। অনেকেই তা দিয়ে চপ বা ভর্তাও তৈরি করে থাকেন। দশ নম্বরে, সাশ্রয়ী এবং সহজলভ্য পুষ্টির উৎস।
সবচেয়ে বড় কথা হলো কাঁঠাল খুব সহজলভ্য এবং সস্তা ফল। অন্যান্য ফলের মতো দামি নয়, কিন্তু পুষ্টিগুণে অনন্য। গ্রামের হাট থেকে শহরের বাজার সবখানেই পাওয়া যায় এই কাঁঠাল। তাই সাধারণ মানুষের জন্য এটি অনেক সহজলভ্য ফল, কিন্তু অত্যন্ত কার্যকরী এবং পুষ্টিকর খাবার। শেষ কথা হলো, কাঁঠাল এমন একটি ফল যা মানুষের হাতের নাগালে পাওয়া যায় এবং সবচেয়ে দামি এবং সাশ্রয়ী। আমরা বাঙালি জাতি সস্তা জিনিসের কদর কম বুঝি। আজকের এই ভিডিওতে কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে যা জানলেন, এরপর থেকে কাঁঠালকে আর ছোট করে দেখার কোনো সুযোগ থাকতে পারে না। সুতরাং আজ থেকে কাঁঠালকে আর সস্তা মনে না করে এই পুষ্টিগুণ সমৃদ্ধ কাঁঠাল খেয়ে নিজেই পুষ্টিগুণে সমৃদ্ধ হয়ে যান। আপনার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই বলতে হবে না, নিশ্চয়ই তো করে ফেলেছেন। আর যদি এখনও না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।